ভাই আমি তখন বলছি একটা গরু খাওয়াবো, এখন বললাম আমি 5টা গরু খাওয়াবো। আমি খুব গরিব মানুষ, সাধারণ মানুষ, ডাল দিয়ে ভাত খাই, সড়ক দিয়ে সোজা হেঁটে যাই। 5টা গরু খাওয়াবো, 5টা গরু খাওয়াইতে গেলে তো আরো আমার ক্লাব ভাড়া আছে।
মানে আপনি কেন ৫টা গরু খাওয়াবেন একটু বলবেন?
ভাই আমি একটা সংসার, একটা ভালোবাসায়, অপু বিশ্বাস কতটা ভালোবাসে শাকিব খানকে, শাকিব খান বুঝতে পারতেছে, বুঝে শুনেও সে দূরে আছে, কেন তার ভালোবাসাটা যেন মিল হয়। একটা বাচ্চা নিয়ে তার স্বামীর অপেক্ষা আছে। আমি যেটা বলবো যে এই যে শাকিব খান যদি এটা করে তাহলে এটা ভুল করবে। কেন ভুল করবে? বউ যদি কালো হয় না, সারাদিন বাইরের থেকে ঘুরে এসে এটা একটা শান্তির জায়গা, ঘরটা হচ্ছে একটা শান্তির জায়গা। আর অপু বিশ্বাস একটা নায়িকা হয়ে সে যে এতদিন ধরে তার হাজবেন্ডের সাথে আলাদা, যে বাচ্চাটা এত বড় করতেছে, তার কিন্তু একটা ব্যাড রেকর্ডটাই কি সে কারোর সাথে প্রেম করতেছে না, সে নিজেরই ব্যস্ত রাখতেছে কাজ করে। ইভেন কেন স্বামীকে ভালোবাসে বলে, শাকিব খানকে ভালোবাসে বলে, বাচ্চাকে ভালোবাসে কেন শাকিব খানকে ভালোবাসে। শাকিব খান যদি এই ভুলটা করে কেন একের পর এক বিয়ে করে যাবে, এটা হচ্ছে বদ অভ্যাসের মধ্যে পড়ে যাবে। তো আমি বলবো ভাই শাকিব, তুমি অনেক ভালো একটা মানুষ, আমি তোমাকে পার্সোনাল ভাবে চিনি, খুব ভালো মনের মানুষ। কে কি বলবে বাইরে থেকে দেখে আমি সেটা বলবো না, আমি জানি তোমার হৃদয় অনেক বড়, তবে তুমিও অনেক ভালোবাসো অপু বিশ্বাসকে, বাচ্চাকে। তো এই ভুলটা করা যাবে না। আরে বিয়ে মানুষের একটা হয়, যাক ছেলেদের 4টা হয়, কিন্তু এই কাজটা করা যাবে না। অপু বিশ্বাস একটা আশা নিয়ে বসে আছে যে আমার স্বামী আমার কাছে ফিরে আসবে, আর সারা বাংলা না সারা বিশ্বের মানুষ বসে আছে যে এর ভুল বুঝতে পারবে। অপু বিশ্বাস এত ভালোভাবে আছে, তার একটা কলঙ্ক নাই, ইভেন সে কোনো ধরনের কারোর সাথে আড্ডা দেয় না, কোনো ধরনের কোনো ব্যাড রেকর্ড নাই। এই মানুষটা একটা কি বলবো আমি, দুধে ধোয়াই। আমার কাছে অপু বিশ্বাস একটা দুধে ধোয়া। এই মানুষটাকে যদি একটু ভালোবাসা দিয়ে আবার সুখী করা যায়, ঘরে ফিরে আসা যায়, তাইলে আল্লাহর কাছেও সুখী হয়ে হজ করে ভাই কি লাভ, আর মাথায় টুপি দিয়ে নামাজ পড়লে কি লাভ? একটা মানুষের হৃদয় কষ্ট দেয়। ও কিন্তু এত বছর বাচ্চা নিয়ে অপেক্ষা আছে যে আমার স্বামী আমার কাছে ফিরে আসবে, সে আধার যেখানেই খাক কিন্তু সে ঘরেই আসবে। এই জিনিসটাকে পানিতে ঢেলে দিও না। বাংলার মানুষ খারাপ বলবে যে একটা কিং খান আমাদের, এটা যেন মানুষের ঘৃণা চোখে না দেখে, মানুষ যেন আর তোমাকে খারাপ না বলতে পারে, আল্লাহ যেন ভালো বলে। আমি যেটা বলবো যে বুবলিটা হচ্ছে, সে কিন্তু জেনে শুনে আসছে, তার প্রতি সিম্পিতিটা একটু কম, কেন সে একজনের সংসার ভেঙে আসছে, মসজিদ ভাঙার সমান করছে, তার প্রতি ওইটা আসে না আমার। হ্যাঁ, তারপর তার বাচ্চার প্রতি আসে, বাচ্চা তো নিষ্পাপ শিশু, এখন দুইটা বাচ্চা আছে, এটাই তো যথেষ্ট। এই দুইটা বাচ্চাকে সে যদি ভালোবাসা বাবার মতো দিয়ে সারা বিশ্বের কাছে সে একটা কিং খান না, কি হবে আমি জানি না, বিশাল সে সম্মানী একটা পাত্র হবে। আরে আমরা একদিন চলে যাব না, না ফিরা দেশে চলে যাব, কিচ্ছু থাকবে না। আমরা বাইরের যা খুশি তা করি, কিন্তু বোর জায়গাটা আমি ঠিক রাখি। আমি চাই শাকিব খান ভাই, তোমাকে আমি নীরবের সঙ্গে গেছি, বসছি, কথা বলছি, আমার মেয়েও তোমার সাথে কথা, খুবই ভালো মানুষ তুমি। আমি আমার হৃদয় থেকে বলি যে শাকিব খানের মতো মানুষই হয় না।
খুব সফট মনের একটা মানুষ। তুমি ভাই ঘরে ফিরে আসো, ঘরে ফিরে এসে তোমার দুইটা বাচ্চা আর অপু বিশ্বাসকে তুমি একবার আবার হৃদয় জড়ায় ধরো, দেখবা তুমি জান্নাতে নিখাত যাবা, বা পৃথিবীতেও যাবা, মানুষ তোমাকে প্রশংসা করবে, জান্নাতেও যাবা। তো ভালো থাকো।
আপু, আপনি বলেছিলেন যে শাকিব খান এবং অপু বিশ্বাস যদি আবার এক হয় তাহলে বিয়ের একটা অনুষ্ঠান করবেন আপনি নিজেই, এরকম একটা।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি তখন বলছি একটা গরু খাওয়াবো, এখন বললাম আমি 5টা গরু খাওয়াবো। আমি খুব গরিব মানুষ, সাধারণ মানুষ, ডাল দিয়ে ভাত খাই, সড়ক দিয়ে সোজা হেঁটে যাই। 5টা গরু খাওয়াবো, 5টা গরু খাওয়াইতে গেলে তো আরো আমার ক্লাব ভাড়া আছে।
মানে আপনি কেন 5টা করে খাবেন একটু বলবেন?
ভাই আমি একটা সংসার, একটা ভালোবাসায়, অপু বিশ্বাস কতটা ভালোবাসে শাকিব খানকে, শাকিব খান বুঝতে পারতেছে, বুঝে শুনেও সে দূরে আছে, কেন তার ভালোবাসাটা যেন মিল হয়। একটা বাচ্চা নিয়ে তার স্বামীর অপেক্ষা আছে, যদি তারা একসাথে হয়, এই যে একটা খুশি, এই যে একটা আনন্দ, একদম জান্নাতে পৌঁছে যাবে ভাই। সেই আনন্দেতে আমি আনন্দিত হব।
মানে আপনি 10টা করে খাওয়াবেন শাকিব খান আর অপু বিশ্বাস যদি আবার এক হয় এবং বিয়ের অনুষ্ঠানে,
হ্যাঁ, অনুষ্ঠানে যা লাগে সব অসহায় মানুষকে খাওয়াবো, তাদেরকে সামনে বসায় রেখে।
মানে আসলে এই যে আপনার উদারতা, বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে এরকম কথা বলার সাহস কিন্তু কেউ পায় না এখন।
হ্যাঁ না, আমি তো আসলে এমনি গরিব মানুষ খাই, আমার একটা চ্যানেল আছে, তাই না? কিন্তু আমি চাচ্ছি যে এরা মিল হোক। এখানে 5টা গরু হইলে আমার তো আরো 5000 মুরগি লাগবে, তাই না? আমার তো ভয়ের কিছু নাই, খাওয়া অনেকে মালিক সৃষ্টিকর্তা, আমি হচ্ছি উসিলা, আমি দিব, আমি কি এগুলো কবরে নিয়ে যাব? আমি যদি কারো খুশি দেখতে পারি, সেটাই সবচেয়ে বড় শান্তি।
আপু, এই যে আপনি শাকিব খান এবং অপু বিশ্বাসের ব্যাপারটা নিয়ে অনেক থেকে অনেক আশাবাদী যে তারা একসাথে হবে এবং
একসাথে হবে, একটা সন্তান তার বাবা পাচ্ছে কাছে, তার বাবাকে পাচ্ছে, এটা হলো সবচেয়ে বড় একটা সম্পদ। আর এই যে মাটা কিন্তু স্বামীকে ভালোবাসে বলে দ্বিতীয় কোনো ছেলের কাছে যাচ্ছে না। সবচেয়ে বড় ব্যাপার কি, স্বামীর কিন্তু কোনো জায়গায় বদনাম করতেছে না অপু বিশ্বাস, কোথাও তার স্বামীর বদনাম করতেছে না। এই জিনিসটা খুব ভালো লাগে। তার মানে তার স্বামীকে কতটা ভালোবাসে, যার কারণে সে কিন্তু স্বামীর এই পর্যন্ত বিরুদ্ধে কোনো কিছুই করে নাই।
আপু আপনার এই কথাটা সবাই শুনবে, শাকিব খান এবং অপু বিশ্বাস যারা আছে তাদের আত্মীয় স্বজন সবাই।
হ্যাঁ, আমি জানি বুবলির যারা ফ্রেন্ড আছে তারা আমাকে বাস দিবে। আর বুবলি যে একটা সংসার ভেঙে ডাইনি, এই সংসার ভেঙে আসছে, সেটা যদি তার বুবলির ফ্রেন্ডরা বুঝতে পারে যে একটা সংসার ভাঙা মসজিদ ভাঙা সমান, বুবলি কি করে পারলো যে শাকিব খান বিয়ে করছে সেই জায়গায় এসে বসতে। তো এখন যেই মেয়েটা আসবে সেই মেয়েটা হচ্ছে বুবলির চেয়ে বড় ডাইনি। যদি বাঙালি হয় তাহলে বুঝবে ও হচ্ছে আরো বড় ডাইনি, কারণ দুইটা মসজিদ ভাঙতে আসতেছে। আমি চাই দুজনেই থাকুক, কিন্তু অপু বিশ্বাস তো বেশি ওর জন্য ইয়ে, তাই না? অপু বিশ্বাসের সাথে থাকাটাই ভালো সবচেয়ে বেশি। ঘরে ফিরে আসো শাকিব খান ভাই, তুমি ঘরে ফিরে আসো, তোমার বুকে সন্তানের কাছে চলে আসো, একটা সুখী আলাদা, এটা একটা জান্নাত, আখিরাতেও তুমি জান্নাত পাবা, কারণ তুমি ভালো মানুষ।
আপু আপনি একজন ভাইরাল মানুষ, আপনার ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, আমাদের পেজে দিলেই মিলিয়ন হয়ে যায়। এই যে সারা বাংলার মানুষ, পাশাপাশি সারা প্রবাস যারা আছে তারা আপনাকে অনেক ভালোবাসে, আসলে এই ভালোবাসাটা আপনি কিভাবে অর্জন করলেন?
হ্যাঁ, আমাকে হ্যাঁ জানি না, আমি তো নিজে একটা দারোগা, নিজে একটা জল্লাদ, কি আমি এত জোরে কথা বলি, এত ইয়ে করে বলি, আর সবাইকে বাস দেই বলে, আমি বলে কি কাজল আপু তুমি মানুষকে বাস দাও, আসলে না, আমি মানুষকে ভালোবাসি।
ভালোবাসি বলে মানুষ আমাকে ভালোবাসে, মানুষ বুঝে যে রাগের মধ্যে ভালোবাসা আছে, হাসির মধ্যে মানুষ না জব করে।
আপু, অনেক কথা বললাম আপনার সাথে। আপনার যারা ফ্যান ফলোয়ার আছে তারা এখন আপনাকে দেখছে, অনেকদিন আপনার ভিডিও আসে না, তো এখন আপনার ভিডিও নিয়মিত পাবে, তাদের কি বলবেন?
হ্যাঁ, তাদেরকে কি বলবো আসলে, যারা যারা আমাকে অনেক শেয়ার করে, লাইক দেয়, কমেন্টস করে, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আমাকে কেন করে জানি না, আমাকে এটা নিয়ে অনেকে ট্রোলও করে যে কাজল আপু তোমার মধ্যে কি আছে যে তোমাকে এত মানুষ ভালোবাসে। আমার ভাগ্য যে আমার বন্ধুরা, বান্ধবীরা, আমার বোনেরা, ভাইরা, মারা আমাকে ভালোবাসে, সেজন্য অনেক ধন্যবাদ। আমি কৃতজ্ঞতা, আমার জন্ম সার্থকতা।